ওরে আবার কি একটা হয়ে আছে। হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। How are you? দূর বাবা, এ আবার কি হয়ে আছে ঠিক করতেই পারছি না। কি যে জ্বালা হয়েছে না। ও বাবারে, দেখো কিছু শুনতে পাচ্ছি না আমি, পাম্প চলছে আর এদিকে এটা কি হয়ে আছে একটা, কি সব দেখায়, এক এক দিন এক এক রকম দেখায়। ইংরাজিতে হচ্ছে, কর্নারের অপশানটা টিপছি তাও আসছে না। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, মিউট রাখো গো। আরে সোনামা, ঠিক আছে, মিউট রাখো, আমার এদিকে পাম্প চলছে। আর যে ইংরাজিতে লেখা আসছে, কর্নারের অপশানটা টিপছি, তাও মানে কিছু হচ্ছেই না। দেখো, এক এক দিন এক এক রকম করে, বুঝলে? আরে তোমার দাদার কালকে হাতটা সার্জারি হয়েছে না? আর দাদার হাতটা তো কালকে তেরি কি টিপছি তো কি সব চলে আসছে দেয়ার। ইউটিউবের এক এক দিন এক এক রকম ঝামেলা গো। সব ইংরাজিতে আসছে, কর্নারের অপশানটা টিপছি আর এক তাও হচ্ছে না। যা হচ্ছে হচ্ছে, সবাই সাপোর্ট কমেন্ট করুক, আর ভাল লাগছে না আমার। হ্যাঁ, বলছি তো তাই। আরে কর্নারের যে অপশানটা টিপছি সেটাতে ওই অল মেসেজ হ্যানা ত্যানা এইসব আসছে। ইউটিউবের জ্বালা এক এক দিন এক এক রকম জ্বালা দেয়।
এক এক দিন এক এক রকম ভাবে লাইভ খোলে। বলো তোমরা সবাই কেমন আছো? কেন গো, ব্যথার ওষুধ যন্ত্রণার ওষুধ খাও, জ্বর হয়েছে তো ওষুধ খাও, পেন হলে হবে না। কি করে জ্বর বাঁধালে? দুটো তিনটে চারটের সময় চান করো তুমি। মিউট নেই তো, শুনতে পাচ্ছ না? আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমি কেটে আবার করছি, আমি কেটে করছি, ঠিক আছে?